আসসালামু আলাইকুম। বলে না, শান্তির জায়গায় যেতে কষ্ট, আসার পর অনেক শান্তি লাগে। তো উমরাটা হয়েছে আমাদের জন্য এরকম। তো আমরা থাকি রিয়াদে, যারা রিয়াদে থাকে তারা অবশ্যই জানেন উমরাতে যাইতে প্রায় কয় ঘন্টা লাগে। তো উমরাতে যাওয়ার জন্য আমাদের বাসের টিকিট কাটা হয়েছে গতকাল, মানে রবিবারে। তো আমাদের সোমবারে প্রায় দিনের 1টা বাজে বাস ছাড়বে। তো এই জন্য আমরা সোমবারে সবাই রেডি হয়ে সকাল 11টা বাজে ঘর থেকে বেরিয়ে যাই, যাতে তাড়াতাড়ি বাসে পৌঁছাতে পারি, কারণ যত সকাল যাবে এত বাসের সামনে সিট পাওয়া যাবে। তো আমরা এই উসুলা সকালে বেরিয়ে গেছি। জার্নি, অনেকখানি পথ পাড়িতে একটু কষ্ট হবে, কষ্ট হইলে কোনো সমস্যা নেই, আল্লাহর রহমত, আল্লাহর জায়গা, পাক জায়গা, কোনো কষ্ট নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহ সহি সালামত আমাদেরকে নিয়ে উমরা পৌঁছাতে পারলেই হয়েছে। তো এটা আমার চতুর্থবারের উমরা। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমাকে মক্কা মদিনা দেওয়া তৌফিক দান করছে। কারণ এইসব স্থান হয়েছে আল্লাহর পবিত্র জায়গা, যদি আপনার রিজিকে থায়, আল্লাহ ভাগ্য রাখে, তাহলে আপনি পৌঁছাতে পারবেন, নাহলে কত সমস্যা, কত ঝামেলা, বলে আর লাভ নাই। তো আলহামদুলিল্লাহ আমাকে সেই সুযোগ দিয়েছে, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। তো এটা হচ্ছে স্টেশন, মানে নামাজের জন্য প্রতিটা নামাজে বাস একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে দাঁড়ায়। তো আমরা নামাজ পড়া আবার রওনা হয়। তো এটা হচ্ছে রাতে 3টা বাজে, আমরা তো ফাইনাল, মানে শেষবারের মতন এখানেই দাঁড়ায়। তো আমরা খাওয়া দাওয়া করে না নাস্তা করে আবার রওনা হই মদিনার উদ্দেশ্যে। যেহেতু উমরা করাবে মদিনাতে তো যাওয়া লাগে। তো প্রথমে মদিনাতে আসা হয়েছে এবার, তো পরে আমরা আরও পরে মক্কাতে যাবো। তো মক্কাতে যাইতেও আবার মদিনা থেকে প্রায় 10 ঘন্টা লাগে। তো ওইদিকে যাওয়ার পর এরপর আমাদের উমরা কমপ্লিট হলে আমরা শুক্রবারে বা শনিবারে আবার রিয়াদের উদ্দেশ্যে রওনা হব। তো এই 14 ঘন্টা জার্নি করে মক্কা মদিনা ঘোরা যে কতটা শান্তি, এক আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। তো সবাইকে মক্কা মদিনা আসার তৌফিক দান করো, কারণ এটা এমন একটা জায়গা যে আপনি আসলে শান্তিতে মন ভরে যাবে। তো এটা হচ্ছে মদিনা শহর। মদিনা শহরটা দেখেন, রাতের প্রায় আমরা রাতের 3:45 বাজে আমরা হোটেলে আসি। তো আমাদেরকে এই হোটেল দেওয়া হয়। এটা হচ্ছে বাবিতারার রুম, আর এটা হচ্ছে আমাদের রুম 338। তো দেখেন হোটেলের রুমটা মাশাআল্লাহ দিল অনেক সুন্দর। আমরা হচ্ছি দুইজন মানুষ, তাই আমাদের সিট কম। আর ভাবি তারা যারা ফ্যামিলি বড় তাদের অনুযায়ী রুম আলাদা সিস্টেম। তো আজকে এই পর্যন্তই, পরে আবার দেখা হবে নতুন ব্লগে। সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য সবাই ফলো দিয়ে রাখবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।